আজ একটা কল্পবিজ্ঞানের গপ্প দিয়ে শুরু করা যাক। গল্পের নায়ক বেরিয়েছেন সমুদ্রযাত্রায়। সমুদ্র শান্ত, মিঠেমন্দ হাওয়া দিচ্ছে, কিন্তু হঠাৎ একদিন প্রবল ঝড়ে জাহাজটা আজ একেবারে উড়ে গিয়ে সোজা চাঁদে ল্যান্ড করলো। তো চাঁদে চড়ে নায়ক দেখলেন সেখানেও মানুষের মতো দেখতে নানা রকমের প্রাণী, মানে এলিয়েন্স, গিজগিজ করছে, বড় বড় শহর, রাস্তাঘাট ইত্যাদি। ওদিকে চাঁদ আর সূর্যের লোকেদের মধ্যে তখন ঘোরতর যুদ্ধ বেঁধে গেছে।
এই গপ্পটা কবে লেখা হয়েছে বলে মনে হয়? 60 বা 70-এর দশক, কিংবা হয়তো আরেকটু আগে, মানে ওই 1800-র দিকে, 19 শতকে। এর চেয়ে পুরনো নিশ্চয়ই হবে না। এক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে। এই গপ্পটা প্রায় 2000 বছরের পুরনো, ওই ধরুন দ্বিতীয় শতক নাগাদ লেখা। লেখক লুসিয়ান অফ সামোসাটা, এবং এটাই সম্ভবত পৃথিবীর প্রথম surviving science fiction. Space travel, চাঁদের বা সূর্যের কিম্ভূত এলিয়েন্স, মহাকাশযানে ধুন্ধুমার স্পেস ব্যারল, অতি উন্নত সব যন্ত্রপাতির ব্যবহার ইত্যাদি ইত্যাদি। এইসবগুলোই কিন্তু সে যুগের মেটেরিয়াল কন্ডিশনসে খাপ খাওয়ানো খুব মুশকিল। লুসিয়ান যে সময় গল্পটা লিখছেন, মানে ওই দ্বিতীয় শতক নাগাদ, সম্ভবত অ্যাথেন্স বা ওই আশপাশের কোনো একটা জায়গায় বসে, গ্রিক চলে গিয়ে রোমান সাম্রাজ্য তখন মানে জাঁকিয়ে বসেছে একেবারে। গ্রিসের তখন রাজনৈতিক ক্ষমতা সীমিত হলেও সাংস্কৃতিক প্রতিপত্তি বিশাল। লেখালেখিও বেরোচ্ছে অনেক, বেশিরভাগই আবার ফিলোসফিক্যাল ডিবেট বা লম্বা চওড়া ভ্রমণ বৃত্তান্ত।
ওই সত্যি ঘটনার নামে চালিয়ে যাওয়া একঘেয়ে ট্রাভেলগস লুসিয়ানের বোধহয় খুব একটা পোষাচ্ছিল না। তার লেখার শুরুতেই এইসব টল টেলসের ঠাকুরদা স্বয়ং হোমারকে ঠুকে তিনি বলছেন, the father and founder of all this foolery was Homer's Ulysses. তিনি লিখছেন, সবাই ঢপ মারলে আমিও মারব। <laughs>